আসসালামু আলাইকুম। আপনি কি কুয়েতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন? কিভাবে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন? আপনি কি কুয়েতে ট্যুরিস্ট ভিসার আবেদনের ক্যাটাগরির মধ্যে পড়েন কিনা? কুয়েতে আজকে থেকে শুরু হতে যাচ্ছে ই ভিসা, ই ট্যুরিস্ট ভিসা, যেক্ষেত্রে আপনি 90 দিন মেয়াদে কুয়েতে ঘুরতে আসতে পারবেন। কারা কারা ঘুরতে আসতে পারবেন, কারা কারা এই ট্যুরিস্ট ভিসার জন্য এলিজিবল, সেটা কি আপনি পারবেন কিনা? বাংলাদেশ থেকে কি আপনি আবেদন করতে পারবেন, নাকি বিশ্বের অন্যান্য দেশে যারা আছেন জিসিসি কান্ট্রিতে অথবা ইউরোপ আমেরিকাতে আছেন বাংলাদেশি, তারা কি কুয়েতে আসতে পারবেন? কিভাবে আসবেন কাইন্ডলি একটু জানাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং অন্যদের সঙ্গে শেয়ার করার অনুরোধ করছি। আমরা যারা কুয়েতে আছি তার আগে থেকে জেনেছি যে বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিজিট ভিসা চালু হয়েছে। ফ্যামিলি ভিজিট ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসাটা একরকম আর ট্যুরিস্ট ভিসাটা ডিফারেন্ট। ট্যুরিস্ট ভিসাটা এখন চালু হয়েছে অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে আপনি কুয়েতে 90 দিনের জন্য আসতে পারবেন এবং সেখানে 90 দিন থেকে আপনি আবার চলে যাবেন। এক্ষেত্রে ইকামা লাগানোর কোনো সুযোগ নেই। আর আরেকটা ছিল ফ্যামিলি ভিজিট ভিসা। সেক্ষেত্রে ফ্যামিলি ভিজিট ভিসা হচ্ছে আমি এখানে আছি, আমার স্যালারি ক্রাইটেরিয়া অনুযায়ী আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে ইনভাইটেশন করে এখানে আনতে পারবো মাত্র এক মাসের জন্য। এটা হচ্ছে ফ্যামিলি ভিজিট ভিসা। আর ফ্যামিলি ডিপেন্ডেন্ট ভিসা যেটা আপনারা অনেকেই জানেন, এখানে ফ্যামিলি নিয়ে এসে আকামা লাগিয়ে তার পরিবারকে রাখার জন্য যেটা হচ্ছে ফ্যামিলি ডিপেন্ডেন্ট ভিসা আমরা যেটা জানি। আরেকটা ভিসা সম্পর্কে আপনারা আজকে অনেকে জেনেছেন, বিজনেস ভিসা। যারা হচ্ছে বিভিন্ন কোম্পানির, তারা চাইলে ইনভাইটেশন লেটার পাঠিয়ে তার আত্মীয় স্বজন বা তার কোম্পানির পারপাসে বিভিন্নভাবে আপনি বিজনেস ভিসা তাকে আনতে পারবেন এক মাসের জন্য। আরেকটা ভিসা রয়েছে গভর্নমেন্ট ভিসা, যেটা সবসময় থাকে কূটনৈতিক সম্পর্কের জন্য বিভিন্ন দেশের মানুষ কিন্তু কুয়েতে আসেন, সেটা গভর্নমেন্ট ভিসা ইস্যুতে ই ভিসা হবে অবশ্যই এক মাসের জন্য। চলুন ট্যুরিস্ট ভিসা, আপনি একজন বাংলাদেশি, আপনি বাংলাদেশে আছেন, আপনি কি কুয়েতে আসতে পারবেন? অথবা আপনি দুবাই আছেন, সিঙ্গাপুর আছেন, মালয়েশিয়া আছেন, আপনি কি কুয়েতে ঘুরতে আসতে পারবেন 30 দিনের জন্য, সরি 90 দিনের জন্য? সেটা জানাচ্ছি। দেখুন বিস্তারিত ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে শেয়ার করছি।
চলুন খুব সহজে আপনি কিভাবে কুয়েতের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন খুব সহজে আপনাদেরকে একটু ধারণা দিই। আপনি গুগলে সার্চ করবেন kuwaitvisa.moi.gov.kw। এভাবে সার্চ করার পরে আপনি সরাসরি যখন এখানে যাবেন সেখানে আপনাকে দেখাবে এই ক্যাটাগরি। দেখেন tourist visa, family, business, government. So আমরা আজকে ট্যুরিস্ট ভিসা সম্পর্কে একটু ধারণা নিই। ট্যুরিস্ট ভিসাতে আমি যাওয়ার পরে এখানে আমাকে দেখাচ্ছে সিলেক্ট your nationality. আমি এখানে আমার সিলেক্ট মানে ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন দেখতে পাচ্ছেন are you are GCC resident, মানে আমাকে বোঝাচ্ছে আপনি কি Dubai, Qatar, Bahrain, Saudi Arab এখানকার আপনি প্রবাসী কিনা। আপনি যদি এখানকার প্রবাসী হন তাহলে ইয়েস, আর আপনি যদি দুবাই বা জিসিসি কান্ট্রি প্রবাসী না হয়ে থাকেন তাহলে নো দিবেন। এখন ধরেন এটা আমি অ্যাপ্লাই করছি না, অবশ্যই বাংলাদেশ থেকে আমার কোনো ভাই, আমার কোনো আত্মীয় স্বজন যারা নাকি কুয়েতে ঘুরতে আসতে চায় 3 মাসের ট্যুরিস্ট ভিসা, তারাই তো অ্যাপ্লাই করবে, তাই না? তো তখন তারা দিবে নো। যখন আপনি নো দিচ্ছেন তখন আপনাকে দেখাচ্ছে you are not eligible for applying online e visa, however you can apply through Kuwait embassy. তার মানে আপনাকে বোঝাতে যাচ্ছে আপনি এভাবে আবেদন করতে পারবেন না, আপনি আবেদনের যোগ্য না। সো আপনাকে যেটা করতে হবে, কুয়েতের এম্বাসি যে রয়েছে গুলশানে, কুয়েত এম্বাসি, সেখানের মাধ্যমে করতে বলা হচ্ছে। মানে সরাসরি না বলা হচ্ছে, ডিফারেন্টভাবে আপনাকে না বলে দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। এখন ধরুন আপনি দুবাইতে আছেন অথবা জিসিসি কান্ট্রির কোনো দেশে আছেন, ওমান বাহরাইন আছেন, তখন আপনি দিবেন ইয়েস। আপনি ইয়েস দিলে আপনার কাছে অপশন আসছে, তার মানে ইয়েস দেওয়ার পরে আপনি জিসিসি কান্ট্রি হলে আপনার জন্য সহজ হবে। এবার হচ্ছে আপনার পেশা কি, আপনি কি journalist and media professional, consultant, এই যে প্রফেশনগুলি, ম্যানেজার, ডক্টর, ফার্মাসিস্ট, এই যে lawyers, engineer, university professor, pilot, businessman, এই যে অপশনগুলি আছে, প্রফেশনগুলি, এই প্রফেশন অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ধরেন আমি এক এক্সাম্পল দিচ্ছি, অনেক মিডিয়া কর্মী আছেন, তারা এভাবে দিলেন সাংবাদিক। সাংবাদিক হওয়ার পরে উনি এখানে বলছে you are eligible for applying online e visa, তিনি তারপরে অ্যাপ্লাই করবে। এখানে এসে উনি রেজিস্ট্রেশন করে বিস্তারিত আরও কিছু ক্রাইটেরিয়া অনেক আছে, সেগুলি ফিল আপ করবে। সো আশা করি আজকে এখান থেকে ধারণা পেয়েছেন। সরাসরি যারা বাংলাদেশ থেকে দুবাইয়ের মতো ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা কুয়েতে আসতে চান, এটা সহজ না, অনেক কঠিন। তবে যারা জিসিসির জন্য আছেন, দুবাই বাহরাইন আছেন, তাদের জন্য সহজ হয়েছে। আপনার পেশা অনুযায়ী যদি মেলে আপনি অবশ্যই ট্যুরিস্ট হিসেবে কুয়েতে আসতে পারবেন 3 মাসের জন্য ইনশাআল্লাহ।